আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দীর্ঘ এক বছর পর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। এই ঘোষণাপত্রে একটি দল ছাড়া কোনো দল খুশি হতে পারেনি। এই ঘোষণাপত্র পড়ে মনে হয়েছে একটি দলকে খুশি করার জন্য সুকৌশলে জুলাই চব্বিশ বিপ্লবকে খবর দেওয়া হয়েছে। এই জুলাই ঘোষণাপত্রে অবশ্যই জুলাই বিপ্লবীদের নাম উল্লেখ করা উচিত ছিল, বিশেষ করে নুরুল ইসলাম নাহিদ, আসিফ মাহমুদ, সার্জিস আলম, নুসরাত তাবাসসুম এবং হাসনাত আবদুল্লাহদের নাম উল্লেখ করা উচিত ছিল এবং সংগঠন হিসেবে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নাম উল্লেখ করা যেত। এই বিপ্লবের মাধ্যমে যে পতিত সরকারের পতন হয়, শেষ মুহূর্তে এসে ছাত্র শিবির এবং জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। নিশ্চয়ই সেই সরকারের কাছে অনেক এভিডেন্স ছিল, সেই জন্য ছাত্র শিবির এবং জামাতকে নিষিদ্ধ করেছে। বিএনপি বা ছাত্রদলকে তো নিষিদ্ধ করেনি। এদের নাম উল্লেখ করলে চাঁদাবাজদের দলের আর রাজনীতি থাকবে না এবং এই দলটি জুলাই ঘোষণাপত্রে অংশগ্রহণ করবে না বলে হুমকি দিয়েছিল। তাই শেষ মুহূর্তে এই সরকার এই দলটিকে নারাজ করতে চায়নি। তাই বলা যায় বিএনপি গায়ের জোরে জুলাই বিপ্লবকে কুক্ষিগত করে নিয়েছে। তাই জনগণ ভোটের মাধ্যমে এই দলকে উচিত জবাব দিতে হবে। আল্লাহ হাফিজ।